আমার মায়েদের কাছে আমি কালেকশন করব আর আমার ছেলেদের কাছে আমি কালেকশন করবো নাকি?
না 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 না, এটা এটা উল্টো কেন হবে? আমার মায়েরা আমি কালেকশন করব।
হ্যাঁ, তোমার মায়ের কাছে তুমি কালেকশন করো আর দাদাদের কাছে আমি করবো নাকি? দেখি তো তোমার মা দিচ্ছে কিনা, একটু চেয়ে দেখো।
হ্যাঁ, তোমার থেকে বেশি হবে, এটাই আমি বলে রাখলাম।
কি দাদা আপনারা দেবেন তো? যদি দেখবো আজকে নাকি কার কত ক্ষমতা আছে এখানে। পশ্চিম কস্তুরী আজকে দেখতে চাই যে মা বড় কি বাবা বড় হয়।
আমি আমি একটা কথা বলতে চাই, আমি এমন কোনো জায়গা নেই যেখানে হেরেছি, সব জায়গায় আমার মায়েরাই ফার্স্ট হয়েছে, মানে আমিই ফার্স্ট হয়েছি।
কি অবশ্যই হেরেছ।
তাহলে মায়েদের জেদ সবসময় মানে বাড়িয়া থাকবে।
আচ্ছা হারবে তো, হারবে তো, হেরে যাবে, তুমি চ্যালেঞ্জ করো না। এটা পশ্চিম কস্তুরী আছে,
কেন লক্ষ্মীর ভাণ্ডার পান না আপনারা?
দিবে না। মাস মাস হলেই অ্যাকাউন্টে চেক করে আসে, লক্ষ্মীর ভান্ডার ঢুকেছে, লক্ষ্মীর ভান্ডার ঢুকেছে কি চেক করেন না?
এখন গিয়ে চেক করতে হবে কেন? মোবাইলেই কত চেক করা যায়।
আচ্ছা তুমি একবার চেয়ে দেখো তো তোমার মায়ের কাছ থেকে, দেখি কেমন পারে।
ও মায়েরা নিয়ে আসুন না, নিয়ে আসুন, ফার্স্ট হতে হবে আমাদেরকে।
আচ্ছা দশ টাকা কাউরির কাছে আছে, দশ টাকা দিয়ে শুরু করে। এই এই দশ টাকা চাইলাম, পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছে। দেখো একটা দাদার নামে জোরে হাতে তালি হোক।
বাপরে,
দেখেছো, দশ টাকা চেয়েছি, দিয়েছে পঞ্চাশ টাকা।
ও মায়েরা ভাল লাগছে না আমার এরকম করে চাইতে।
এই যে দেখো, এই আরো পঞ্চাশ টাকা। তোমার মায়েদের খাওয়া আছে? খাওয়া আছে কি?
খাওয়া আছে কি না আছে একটু পরেই দেখবা।
তোমার মারা হচ্ছে ঢং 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 ঢং, আপনাদের বলছি না, ওই আমার কালিয়া চকের অধিকার মায়েদের। এই যে কত, এই যে দেখো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা হয়ে গেল আমার, কিন্তু দেড়শো টাকা হয়ে গেল। তোমার মায়েরা কিন্তু এখনো আসেনি। এদিকে কোনো দাদা ভাই আর কই কই দিতে হবে তো, তাড়াতাড়ি দাও, ওদিকে গেলে এখন হবে না, আমাকে কালেকশন। ও এই দাও, এই যে দেখো একশো টাকা, জোরে হাতে তালি হোক, এত আসতে বাজলে হবে।
ও মায়ের আপনারা দেখতে পাচ্ছেন না?
আড়াইশো টাকা হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন না? কুড়ি টাকা করে তো প্রথমে নিয়ে আসুন না।
এই যে এই যে এই যে এই যে দেখো, রাধে রাধে, কুড়ি
বাবা, চারিদিকে শুধু পয়সা উড়োচ্ছে দেখছি।
কুড়ি টাকা, কুড়ি টাকা হয়ে গেল। এখনো তো তোমার মায়েরা একটাও আসলো না গো।
কে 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 জানে, জানি না আমি কি এখানে হেরেই যাব নাকি?
আমি বলেছি না এটা পশ্চিম কস্তুরিয়া, ঠিক আছে? তোমার মায়ের আজকে হারবে, আপনারা হারবেন বলে দিচ্ছি কিন্তু। আর যদি হারেন, এই চুমকি বিশ্বাস হারলো আর আপনারা হারলেন, আর আমার দাদারা সবাই জয় হলো। কি একবার জোরে চিৎকার, একবার জোরে চিৎকার হোক তো দেখি।
হয়ে গেল, জয় হয়ে গেল।
এবার তোমার মায়েদেরকে চিৎকার করতে বলো।
এদিকে চিৎকার করতে দিয়েছে আর ওদিকে আমাকে ড্যাব ড্যাব করে দেখছে। আমি হেরে যাচ্ছি। আমি হেরে যাব কেন? আপনারা হেরে যাবেন। আপনাদের গ্রাম এটা, আপনাদের অনুষ্ঠান। দেখি মেয়েদের কত সাপোর্ট।
বাবা গরম হয়ে গেছে, একজন গরম হয়ে গেছে। ওগুলো হতেই থাকে। কত দিয়েছে? কত কত?
সকলে মিলে হাতে তালি হবে, সকলে মিলে মায়েরা।
এই তোমরা কেন দিচ্ছ? কেন দিচ্ছ?
কেন দেবে না?
এই যে আবার কুড়ি টাকা,
বাপরে বাপ,
আবার কুড়ি। তোমার মা কুড়ি দিয়েছে, আমার দাদা একটা কুড়ি দিয়েছে।
কেবল পঞ্চাশ টাকা তো, এটা টেলার হলো।
এই টাকা কিন্তু আমরা নেব না, ঠিক আছে? এটা দেবো কমিটি বাবুদেরকে দিয়ে যাব।
আপনার মনে করবেন না নিয়ে যাব সাথে,
আর কই, আর কই, আর কই?
মনে করবেন না। যেটা আমাদের পেমেন্ট আমরা সেটাই নিয়ে যাব, কিন্তু আপনারা যেগুলো দেবেন সেগুলো কমিটি অফিসে জমা করব, ঠিক আছে?
টাকাটা দাও, টাকাটা দাও, টাকাটা দাও না আগে, আগে দাও না। আরে
বাপরে, সাজার গয়না, কানের কানের গলার মালা এসব কিনতে তো পয়সা বেরোয়।
ওটা দাও, ওটা দাও। এই যে আরো কুড়ি, আরো কুড়ি, আরো কুড়ি, আস্তে আস্তে দিল আরো কুড়ি, আর তোমার মা হলো বুড়ি।
বাপিদা, আমি মনে হয় হেরে গিয়ে হয়ে গেলাম বুড়ি।
বলছে আস্তে, ছেলেরা মুখ ধুলেই ফ্রেশ আর মেয়েরা মুখ ধুলেই শেষ।
ও বাপিদা, আগে থেকে কিন্তু আমার
বাবা, এই এই যে এই যে এইভাবে এইভাবে করতে করতে
ওয়াও,
কত দিয়েছে? একশো।
এই দেখো দেখো দেখো,
কত? বেশি হয়নি তো?
এই যে বিশ টাকা, এই যে দশ টাকা, এইবার হয়েছে গরম।
দুশো, আড়াইশো, দুশো ষাট, দুশো ষাট হয়েছে।
দেখবা
সত্তর, আশি, দুশো আশি।
পয়সা দেখছে হাতে, আমি দেখতে চাই।
গুনবো, গুনবো, লাস্টে গুনবো, এখন না।
এই কেবল ছোট ছোট বাচ্চারা এসে দিয়ে যাচ্ছে, আর আপনারা বড় বড় মায়েরা এসে, মাসিরা এসে দিতে পারছেন না। আপনারা মাসি? হ্যাঁ মা নয়, এতক্ষণ তো বললাম মায়েরা দিয়ে যাবে, মায়েরা দিয়ে যাবে। ও মাসি
আমার আমার হয়েছে তিনশো কুড়ি, তোমার হয়েছে দুশো ষাট।
হবে হবে।
কি আমি গুনলাম, কিন্তু এখনই গুনলাম। তাহলে তোমার মা এখানে এখনো হেরে আছে। কি তোমার ডাকো না, দশ টাকা করে তো ভিক্ষা চাও, একটু দশ টাকা করে ভিক্ষা দিয়ে যাও মা। তোমরা ভিক্ষা দাও।
শোনো, আমি ভিক্ষা চাইবো কেন? আমি ভিক্ষা চাইবো না। তুমি একটা গান ধরো।
আপনি নিয়ে আসেন। এই যে বাবা, এই যে কাকে দিয়ে পাঠাচ্ছেন? ওটা ওটা কি মেয়ে না ছেলে? ওটা মেয়ে না ছেলে আছে?
এই এদিকে এদিকে ফুচকা, এই ফুচকি এদিকে,
এটা ছেলে, মেয়ে আছে, মেয়ে।
এটা আমার।
নাও নাও যাও।
ওটা মেয়ে, মেয়ে, ওটা মেয়ে।
ছেলে, ছেলে আছে, ওটা ছেলে আছে,
এ বাবু তুমি মেয়ে না ছেলে?
ছেলে,
ছেলে। মায়েদের সামনে গিয়ে বসলে, মায়েদের মধ্যে গিয়ে বসলে তুমি ছেলে।
ওটা ছেলে আছে।
ও
কই আর কই আর কই? আমার দীপুদার জন্য, আস্তে আস্তে, আমার দীপুদার জন্য জোরে একটা হাতে তালি হোক।
আজকে আমি হেরে বুড়ি।
এই যে ওই মা,
বাহ, সবাই যদি এরকম কুড়ি টাকা করে দেয় আমার প্রত্যেকটা মা, তাহলে একদম আমরাই জিত, আমরাই জিতবো।
এই দাঁড়াও, খেপে গেছে। এই যা,
একশো টাকা।
আরো কুড়ি,
উহ দেখো এইবার গরম হয়েছে, এইবার গরম হয়েছে, এইবার আসবে আমার মায়েরা।
বেশি নাই। নিয়ে আসো টাকা, নিয়ে আসো। আরো পঞ্চাশ, হাওয়া খাও। দাঁড়াও, হয়নি এখনো, তোমার মা হেরে আছে। গুণ
এই আসবে, তুমি ওয়েট করো।
টাকা কিন্তু গুনবো, কার কত বেশি হচ্ছে, ঠিক আছে? তারপর প্রমাণ হবে কি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখা যাবে।
আগে গুনবো।
সহজে হার মানছি না, ড্যাব ড্যাব করে তাকিয়ে লাভ নাই।
ওটার বুকে কেন গাচ্ছেন?
হ্যাঁ
ওটা আমার বুকে গাথেন।
ভালোবেসে। কত কত মা?
ওই ওর বুকে টাকা গাচ্ছেন।
কুড়ি, কুড়ি। বাহ,
আরো কুড়ি। আর কি আছে? কি আছে?
আপনি আমার পয়সা নিয়ে নিচ্ছেন কেন? ও খুচরা, আচ্ছা ঠিক আছে।
এই এই এই, তোমার মা কত দিয়েছে?
দেখো পঞ্চাশ পঞ্চাশ
দাঁড়া না রে বাবা, দাঁড়া দাঁড়া। তোমার মা কত দিয়েছে?
খুচরা। আমার মা, আমার মা তো অনেক টাকা দিয়ে গেল তো,
হ্যাঁ, আমার হাতে এটিএম দিয়ে দিয়েছে, এটিএম। এই যে এটিএম দিয়ে দিয়েছে, এটিএম কার্ড। কি বলছে? যত খুশি তত তুলো আর ওর মাদেরকে হারাও, ঠিক আছে? আজকে এটিএম যাবার নোট তুলে নিয়েছো, দেখা তো এটিএম, এটিএম।
দিচ্ছেন না নিচ্ছেন কিছু বুঝতেছি না।
কত হয়? এই দাঁড়া, ওকে দিবি না, ওকে দিবি না, দাঁড়া, ওটা আমার। ছেলে মানুষ আসলে কিন্তু আমার, আর বেটি ছেলে আসলে ওর। আর এই টাকাগুলো যাচ্ছে কমিটি ঘরে।
এ গরম মায়েরা তাড়াতাড়ি লজ্জার জন্য আসেনি। এইবার দেখো, এইবার দেখো, এইবার দেখো,
দাঁড়াও না, তুমি একটু দাঁড়াও। আপনারা সবাই দশ টাকা করেও দিলে কিন্তু ওর মা আরো হেরে যায়, ঠিক আছে? একটু কিছুক্ষণ দেখেন, তারপর একটু নাচের গান হবে।
হারবো না, হারবো না, কিছুতেই না। তুমি দেখো তোমার কাছে খুচরা খুচরাগুলো, আমার কাছে খুচরাগুলো নিয়ে এলো।
ঠিক আছে, চলো একটি গান হয়ে যাক, একটি গান হবে, চলো। হ্যাঁ, এটিএম এটিএম, হ্যাঁ হাত মিলাও ভালো করে, হেরে তো গেছে, একটু বেশি করে হাত মিলে নাও।
ছ্যাঁকা লাগা কথা বলবা না, একদম ছ্যাঁকা লাগা কথা বলবা না। তাকাও, জিতবো। ও মায়েরা আর দেবেন না, হয়ে গেছে। আপনাদের আপনাদের জন্য কত কষ্ট করছি, আপনারা দেখতে পাচ্ছেন না।
কই কই কে আছে?
আচ্ছা, হেরে গেলে তো আমার দোষ নয়, দোষ তো আপনাদের হবে, আপনারা হেরুয়া পার্টি হয়ে যাবেন।
একটা কথা বলবো,
হ্যাঁ বলো,
লেবু খেয়ে ফেলে দেয় লেবুরি খোসা, লেবু খেয়ে ফেলে দেয় লেবুরি খোসা, প্রেম করে ছেড়ে দেওয়া মেয়েদের পেশা।
কে বলেছে?
হ্যাঁ আমি বলছি, আমি বলছি।
কে বলেছে? ও মায়েরা, আতা গাছে তোতা পাখি আর নারকেল গাছে ডাব।
হ্যাঁ,
আতা গাছে তোতা পাখি, নারকেল গাছে ডাব।
আর নারকেল গাছে তো ডাবই হয়, আগে ডাব তারপর নারকেল। কি আর কিছু আছে কি? তারপর কি?
মেয়েদেরকে ভালোবেসে ছেড়ে যাওয়া ছেলেদেরই স্বভাব,
অবশ্যই,
এটা মানছো?
হ্যাঁ মানছি না।
হ্যাঁ,
ছেলেদের তো মধু খাওয়া অভ্যাস, কি ছেলেদের মধু খেয়ে উড়ে গেল, আর কি থাকবে?
ওই তো অভ্যাস বলেছি না, এটাই স্বভাব।
টাকা কই? যাবো কি যাব? আর আমি যদি যাই আঁচল থেকে টাকা বের করে নিয়ে আসবো।
ও মায়েরা, আপনাদের কাছে কেউ দুশো টাকার নোট দিতে পারবেন? তাহলে একদম আমরা জিতে গেছি।
আচ্ছা, কেউ একশো টাকা দিতে পারবে আমার হাতে? কেউ একশো টাকা?
হ্যাঁ,
ওটা এটিএম কি করবো আমি? তাহলে এটিএম মেশিন নিয়ে আসতে হবে এখানে। কোনো দাদা ভাইরা আছে যে একশো টাকা আমার হাতে দেবে?
পয়সা নেই, ওই এটিএম এ পয়সা ছিল না, ওই জন্য দিয়ে দিচ্ছে নে।
একশো টাকা বেশি না, একশো টাকা চাচ্ছি।
ও মায়েরা, দুশো টাকা, দুশো টাকার নোট,
হ্যাঁ দাও আমাকে দাও। হ্যাঁ কুড়ি টাকা দিয়েছে তাও, যাই হোক একশো টাকা চেয়েছি, কুড়ি টাকা দিয়েছে।
ওটা তো পুচকি ছিল
ওটা বেটা ছেলে আছে, ওটা বেটা ছেলে আছে, তার নামে জোরে হাতে তালি হোক, জোরে হাতে তালি হোক, জোরে হাতে তালি হোক। দাও।
কেন? তার সঙ্গে যে একটা পুচকি আসলো, সে তাকে তার হাতে ধরিয়ে দিতে পারলেন না?
কই দেড়শো? একশো হলো। এই যে চেয়েছি একশো, একশোই পেয়েছি। দেখো একটা জোরে হাতে তালি হোক, তালি হোক।
আমার কি মনে হচ্ছে জানো?
কি
ও মা, নাচুন না, এত ডাকতে হয় কিসের জন্য?
আমার জুনিয়র লোকব্যান্ডের পক্ষ থেকে একটা জোরে হাতে তালি হবে?
সুন্দর শাড়িটা কিনেছো, মনে হয় তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা দাম হবে।
হ্যাঁ, আর একশো টাকা দিতে পারে না, কিন্তু একশো টাকা দিতে পারে না।
খুব সুন্দর লাগছে, কিন্তু দুইশো টাকাও দিচ্ছে না।
তুমি একশো টাকায় চেয়ে দেখো না কি বলছে।
ও মানে একশো টাকা নিয়ে আসুন, দুশো টাকার নোট কেউ বার করতে পারছেন না। ও মা, এটা তো লজ্জার ব্যাপার।
আচ্ছা, এদিকে কেউ আছে দেওয়ার মতন আরো কিছু আমাকে?
এতগুলো মা আর চাইবো না, আর চাইবো না, আর মাথা নত করবো না।